কেনো কোডো ছালা ছাকলিন তুমিযা মার পাতে মিযা মারা দে গাতে পেমের লাকি করে দুশু কো কেল্ডা ছোটা কি ডালিম গাছে টিয়ে আর দাদুর টাকে লেখা আছে মেনে কি মানে কি হতে বলতো আমার স্বামী যে নাই দা আমার কষ্ট লাগে না কিন্তু আমার মধু ও যদি আমার ছাড়া হয়েছে আমার কি কষ্ট লাগে কেন জানো কেন তো মধু ভালোবাসি মধু গালে যাই এ দেবর মধুরে তো তুই যাতেই যাই

যেখান থেকে আমাদের বাড়ির বউ হয়েছে যে দিন শাক বাজাতে পারলো না শাকে ফুঁক দেবে কি তার আগে দাঁত লেগে যাবে

কাধেতে মধু আমি গিছি আর গেরাম ঘোমটা লজাই লজাই আদ্বারে ঘোমটা দে আর গিছি মধুরে আ কি বলবো তোর ও বাবা রে মুখ ধরিস ও মধু ও সোলার সাগর এ বাবা পুরস্কার মানা ১৭ সাগর

তোর প্যান্ট ছাড়া জয় বাংলা দেখা যাচ্ছে ফ্যানটা টা ঘুরে ওপর

তো সাঁতারটা পড়েছে তাহলে মধু গল্পটা বলি শোন বের দিনকে তাহলে আমি পানের পাতা এরকম করে দেওয়া আছি চুপ করে বসে এই ঠাকুর মশাই বলে নাও মা এবার শুভ দৃষ্টির দিকে না ছেড়ে নাও তার মধুরে আমি শুভ দৃষ্টি করতেছি এরম করে পানের পাতাটা সই দিচ্ছি দাদা আমার রূপ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল

শুরু করেছে ধরুন করতেছে

আমি পারি না আর পারি না আমি কেন মরি না ভগবান কি চেনে না আমার এগো আমি পারি না আর পারি না হয়তো দুদিন পরে মরবো আর বলে কি ক্ষতি দুনিয়া গান তোমাকে মনে হবে

জীবনে জীবন রে তোর নামে সব কি কথা শুনছি রে বৌদি বৌদি রে ভাতার মারিয়ে যত বড় মুখ তত বড় কথা গাল ফাটা বোঝা আছে। তুমি তোমার স্বামীর মস্ত খেয়ে বলে ভাতার মারি বলেছে আমি প্রধান মা এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব। দাও আমি কেন মানলাম আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি সেদিন আমার বাড়িতে কেউ নেই বাইরে বৃষ্টি হচ্ছে হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো একটা বাড়িতে কেউ বাইরে বৃষ্টি হচ্ছে আমি একা মেয়ে মানুষ কি করব গো আমার মাথায় একটা বুদ্ধি এলো বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গোলায় দড়ি বেঁধে দিলাম ও মা বিষ কি মাথায় উঠবে তার আগে সে তো মরে গেছে মানে সাপের বিষে মরে না গোলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে দাদা আমি বিচার কার কাজে দিচ্ছি গো আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে পোসা বড় বড় কথা না বলে কি বিচার করতে হবে তুমি জানো না দু হ্যাঁ আমার সংসার থেকে আমি ভাইকে আলাদা করে দিতে চাই ভালো কথা তোদের কবি কে জায়গা জমি এক বিঘে তুই নিবি এক বিঘেও দিয়ে দিবি পড়ে থাকলে বাড়িটা মাঝখান থেকে পার্টিশন দিবি একদিকে তুই তোর বউ থাকবি একদিকেও থাকবে মানবেও খাবে তোর আনবি তোরা খাবি আমার একটা বক্তব্য আছে ও তো বাবার টাকায় বিয়ে করেছে তাহলে বাবা বেঁচে থাকায় বাবার টাকা বিয়ে করছে বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে আ বৌদি হাফ ভাগ দিতে হবে মান নাও কি মনে করছিস কি মনে করছিস এই দেখো কাটির অবস্থা দেখো কি

স্বপ্ন থেকে মধু আমরা সবাই জানি কি একটা পাগলা আগলা ছেলে তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি হ্যাঁ বুঝতে পেরেছি ওরকম বলে আলাদা করতে হয়েছে কোনো দিনও পারবে না

তুই থাকবে হ্যাঁ তুই ও কোনো কথা শুনবি না আমার সঙ্গে চলা আর চলা চল

আরে ছোটবেলা থেকে এই হাতি আমি তোকে বলে মিলে করে মানুষ করেছি আমার বুদ্ধি যে কোন দিনে টাকাতে একটু বিবেকে মাতল তুমি ওরে একটু দাদা কাটে গিয়েছিল বলে গিয়েছিলো গু আমরা তো নিঃসন্তান আমাদের তো কোনো সন্তান হবে না তুমি মধুকে সন্তানের মতন করে মানুষ করো মধুকে দেখো মায়ের নাম বুঝতে দিও না আর তো দাদা ফিরে এসে যাক আর তোর মোকাবির চলে তো আমাকে বলবো যে মারি থেলে চলে গেছে মধু বন্ধুকে ছদ্য করতে পারতো না মধু তুমি চলে যাক তো দাদাকে ফিরিয়ে দিয়ে আমি তোকে ছদ্ধ করতে পারতাম না তুই তোমাকে খন চোকা দেখি মায়ের চোখে দেখি চোখে দেখি মা মারা যাওয়ার পর থেকে তুমি তোমাকে কুলিপিটি করে মানুষ করেছো মায়ের চেয়ে মমতা ভালোবাসা সব কিছু তুমি দিয়েছো আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলে তুমি কোনো আমাকে ভুল বুঝবে না আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো বেশ তোমার কথা মতো বাড়ি থেকে চলে যাচ্ছি তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে সামনে কোনো দিনও দাঁড়াবো না তুমি আলোর প্রদীপ মায়ের মতো এলে তুমি আলোর নদী বিজেলে আমার মায়ের মতো এলে তুমি যেন সেই চির দিনে দুঃখিনী সেই মা তোমার চোখে দেখেছি যে মায়ের সেহায় এমন মধুর মাকে আমি কোথাও পাব না মাকে আমার মনে পড়ে